আসসালামু আলাইকুম। এটা আমার বাঁধাকপি চারা আমি তৈরি করেছি। এমন সুন্দর সুস্থ চারা তৈরি করতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আরও এরকম চাষের সম্বন্ধে ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।
এখন আমার চারার বয়স পঁয়ত্রিশ দিন হয়ে গেছে। এবারে মূল জমিতে রোপণ করব। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভেতরে রোপণ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।